তাই আজ আমি আপনাদেরকে দেখাবো ঘরের মধ্যেই কিভাবে ভিটামিন সি ফেসিয়াল করতে পারেন। আর্কশুতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিটামিন সি ত্বককে ব্রাইটেন এবং লাইটেন করতে অসম্ভব কার্যকর। পার্লারে গিয়ে ফেসিয়াল করাটা অনেক ব্যয়বহুল হয়ে পড়ে, কিন্তু আপনি ঘরের মধ্যে থাকা এমন কিছু উপাদান রয়েছে যার সাহায্যে ফেসিয়াল করতে পারেন আর রেজাল্টটা কিন্তু একই রকম পাবেন। মানে যাদের কাছে পার্লারে গিয়ে ফেসিয়াল করাটা সময়ের ব্যাপার এবং ব্যয়বহুল হয়ে থাকে তাদের জন্য এই ভিডিওটি অনেক কাজে আসবে। এটা ত্বকের ডালনেস দূর করে ত্বকের মধ্যে অসাধারণ একটি উজ্জ্বলতা নিয়ে আসবে এবং ত্বকের কালো দাগগুলোকে ফেড করে ফেলবে। আপনি বিশেষ কোনো দিন বা পার্টির জন্য অবশ্যই এই ফেসিয়ালটাকে ব্যবহার করতে পারবেন। এটা রোদে পোড়া দাগ, ত্বকের কালো দাগ, ডেড সেলস এবং হোয়াইট হেডস ও ব্ল্যাক হেডস দূর করে ত্বককে মসৃণ, উজ্জ্বল ও ফর্সা করে তুলবে। তবে চলুন দেখে নেওয়া যাক ঘরের মধ্যে কিভাবে ভিটামিন সি ফেসিয়াল করবেন। এর জন্য প্রথমে আমার দরকার পড়বে একটি কমলা লেবু। আর এই ফেসিয়ালটির প্রধান উপাদান হচ্ছে কমলা লেবু, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এবার এর মধ্যে থেকে জুস বের করে নিতে হবে। আমি কমলা লেবুর মধ্যে থেকে জুসটাকে বের করে নিয়েছি, আর এই জুসের মাধ্যমেই ফেসিয়ালটা করতে হবে। ফেসিয়ালটির প্রথম স্টেপ হচ্ছে ক্লিনজিং। এর জন্য একটি বাটির মধ্যে হাফ টেবিল চামচ কমলা লেবুর রস নিন। তারপর এর মধ্যে দিব হাফ টেবিল চামচ পরিমাণ গোলাপ জল। এবার এই দুইটি উপকরণকে মিক্স করে নিন। এবার সামান্য তুলোর মধ্যে এই ক্লিনজারটি নিয়ে আপনার ত্বককে ভালো করে পরিষ্কার করে নিন। ক্লিনজিং করার ফলে আপনার ত্বকের মধ্যে থেকে সকল প্রকার ধুলো ময়লা দূর হয়ে যাবে, ত্বকের পোর্সগুলো গভীরভাবে পরিষ্কার হয়ে যাবে, যার জন্য আপনার ত্বক ফেসিয়াল করার জন্য রেডি হয়ে যাবে। এইভাবে এক থেকে দুই মিনিট পর্যন্ত আপনার ত্বককে ক্লিন করে নিন। তারপর আমার দরকার স্ক্রাবার। স্ক্রাবার বানানোর জন্য একটি বাটির মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ কমলা লেবুর রস নিন। তারপর এর মধ্যে দেব এক চামচ পরিমাণ চিনি এবং হাফ চামচ পরিমাণ কফি পাউডার। এবার এগুলোকে একসাথে মিশিয়ে নিন। তারপর এই মিশ্রণটির সাহায্যে আপনার ত্বকের মধ্যে পাঁচ মিনিট স্ক্রাব করুন। এইভাবে স্ক্রাব করার ফলে ত্বকের মধ্যে থেকে ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস দূর হয়ে যাবে এবং ত্বকে জমে থাকা ডেড সেলসগুলো উঠে চলে আসবে। তাতে করে ত্বকের উজ্জ্বলতা অনেক বেড়ে যাবে। ত্বকের মধ্যে উজ্জ্বলতা নিয়ে আসার জন্য এটি একটি চমৎকার স্ক্রাব। পাঁচ মিনিট স্ক্রাব করে নেওয়ার পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন।
এবার আমি তৈরি করব ফেস মাসাজ জেল। এর জন্য একটি বাটির মধ্যে এক চামচ পরিমাণ কমলা লেবুর রস নিন। তারপর এর মধ্যে এক চামচ মধু অ্যাড করে নিন। এবার এতে দেব দুই থেকে তিন ফোঁটা নারিকেল তেল। আপনি চাইলে এখানে নারিকেল তেলের পরিবর্তে অলিভ অয়েল বা আলমন্ড অয়েলকেও ব্যবহার করতে পারেন। তারপর দিব হাফ চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। এবার এই উপকরণগুলোকে একসাথে মিক্স করে নিন। এই মাসাজ জেলটাকে আপনি ফ্রিজের মধ্যে চার থেকে পাঁচ দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন এবং ত্বকের মধ্যে ব্যবহার করতে পারবেন। এটা সব ধরনের ত্বকের জন্যই উপযোগী। এটা ত্বককে ময়শ্চারাইজ করতে অনেক ভালো কাজ করে, তাতে করে ত্বকের মধ্যে থেকে শুষ্কতাও দূর হয়ে যায়। এবার এই ভিটামিন সি জেলের সাহায্যে আপনার ত্বকের মধ্যে ধীরে ধীরে মাসাজ করুন আর পাঁচ থেকে ছয় মিনিট ধীরে ধীরে সার্কুলার মোশনে মাসাজ করতে হবে। এর ফলে আপনার স্কিন ডিপলি ময়শ্চারাইজ হয়ে যাবে, ত্বকের মধ্যে থেকে ডালনেস দূর করে ফেলবে এবং ত্বকের মধ্যে গ্লো চলে আসবে আর রোদে পোড়া দাগগুলো দূর হয়ে যাবে। মাসাজ করার পর এইভাবেই পাঁচ মিনিটের জন্য রেখে দিন এবং পাঁচ মিনিট পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। এবার আমি তৈরি করব ফেস প্যাক। তার জন্য একটি বাটির মধ্যে এক টেবিল চামচ পরিমাণ বেসন নিতে হবে। আপনি চাইলে বেসনের পরিবর্তে মসুরের ডাল বা চালের গুঁড়াকেও ব্যবহার করতে। এবার এর মধ্যে কমলা লেবুর রস দিয়ে পেস্ট তৈরি করে নিন। তারপর এই মিশ্রণটাকে আপনার ত্বকের মধ্যে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর এইভাবেই পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেখে দিন। তারপর আপনার ত্বককে নর্মাল পানির সাহায্যে পরিষ্কার করে নিন। যেই দিন ফেসিয়াল করবেন সেই দিন কোনোভাবেই ত্বকের মধ্যে সাবান ব্যবহার করবেন না। পাশাপাশি কোনো প্রকার মেকআপ বা বিউটি ক্রিম ব্যবহার করবেন না। শুধুমাত্র ময়শ্চারাইজার ক্রিমের সাহায্যে আপনার ত্বককে ময়শ্চারাইজ করে নিন। ফেসিয়ালটি করার পর আপনি লক্ষ্য করতে পারবেন আপনার ত্বকের মধ্যে অনেক উজ্জ্বলতা চলে এসেছে। এই ফেসিয়ালটি আপনার ত্বকের মধ্যে থেকে সব রকমের কালো দাগগুলোকে দূর করে ফেলবে এবং ত্বককে আগের থেকে ফর্সা করে তুলবে।
আপনি যদি আপনার ত্বককে সবসময় সুন্দর ও উজ্জ্বল রাখতে চান তাহলে এই ফেসিয়ালটিকে সপ্তাহে একবার করে ব্যবহার করতে পারেন। তাতে করে আপনার ত্বক সবসময় উজ্জ্বল থাকবে এবং পার্লারের খরচ কমে যাবে। তো ফ্রেন্ডস, অবশ্যই একবার এই ফেসিয়ালটিকে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি কার্যকরী মনে হলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম আরও নতুন নতুন।
কিন্তু শ্যাম্পুতে প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে, তারপরও এই শ্যাম্পু ব্যবহার বন্ধ করা আমাদের পক্ষে সম্ভব নয়। তবে শ্যাম্পুর সাথে মাত্র দুইটি উপাদান মিশিয়ে নিলেই শ্যাম্পুর এই ক্ষতিকর প্রভাব থেকে চুলকে রক্ষা করা যাবে। পাশাপাশি চুল পড়া বন্ধ হয়ে চুলের গোড়া মজবুত হবে। এবার একটি বাটিতে আপনি প্রতিদিন যেই শ্যাম্পু ব্যবহার করেন তা আপনার প্রয়োজন অনুযায়ী নিয়ে নিন। এবার আমি এতে অ্যাড করব এক টেবিল চামচ ফ্রেশ অ্যালোভেরা জেল। এরপর আমি এখানে যা অ্যাড করব তা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। এবার এই তিনটি উপাদানকে ভালো করে মিক্স করে নিতে হবে। এটা ভালো করে মিক্স হয়ে গেছে। এবার আমি আপনাদের জানাবো এই মিশ্রণটাকে কিভাবে ব্যবহার করতে হবে। আপনি যেভাবে শ্যাম্পু করেন ঠিক সেইভাবেই এই মিশ্রণটাকে আপনার চুলে অ্যাপ্লাই করে নিন। তারপর খুব ধীরে ধীরে চুলের গোড়ায় পাঁচ মিনিট ম্যাসেজ করুন। তারপর আপনি আপনার চুলকে পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিন। চুল পরিষ্কার করার পর আপনি দেখতে পারবেন আপনার চুল অনেকটা সফট হয়ে গেছে এবং আপনার চুলে শাইন চলে এসেছে। এটা আপনার চুলকে ঝলমলে করার পাশাপাশি চুল পড়া বন্ধ করতেও অনেক সাহায্য করবে।